লেখো 35 লেখো। হ্যাঁ দিল, বলো কেমন আছো? আমার লাইভটা কি হয়েছিল জানো? আমার লাইভ হচ্ছে আমার বাচ্চা সামনে ছিল তো, ওইটা এখন ঠিক হলো আজকে কিছুদিন পর। শরীরটা ভালো লাগছে না। কেমন আছো বলো? আজকে নিয়ে বোধহয় 20 দিন পর মনে হয় আমার ইয়েটা তুলে নিল।
না, এক মাসের মতো হয়ে গেছে।
এক মাসের মতোই হলো। হ্যাঁ লেখো 30, লেখো 30, 30।
জানুয়ারি চলে যাবে না?
30 লেখো, 30, 30, 30 বানানটা লেখো এবার। এবার 30 বানানটা লেখো। প অন্তস্তীয় হয়েছে, এবার 30 বানানটা লেখো, 30। এবার 36, 6। দিল কেমন আছো বলো? I am fine, thank you. I am very happy. Hi, hello.
আমাকে কিছুক্ষণ আগে বিপ্লব আমাকে জিজ্ঞেস করলো, হি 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 হি, বিপ্লব আমাকে জিজ্ঞেস করলো যে বৌদি তোমার কি খবর, কতদিন থেকে লাইভ টাইভে আসো না, কি খবর? তো বললাম যে আমার এরকম এরকম সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, সমস্যাটা সমাধানও হয়ে গেছে আজকেই। লেখাগুলো ইংরেজি হয়ে যাচ্ছে কি? হ্যাঁ যাচ্ছিল, এখন ঠিক করে নিয়েছি আমি। এতক্ষণ ইংরেজি হচ্ছিল কিন্তু এখন ঠিক করে নিয়েছি। সবাই একটু করে লাইক করে দিও, 22 জন আছো কিন্তু একটা লাইক পড়েছে। এতক্ষণ ইংরেজি হচ্ছিল কিন্তু সেটিংটা ঠিক করে নিয়েছি আমি। কেমন আছো বলো? এবার 30 লেখো, 30, 36, এবার 30 লেখো, এই 30 লেখো, 30 বানান লেখো, 30, 36। দুটো লাইক হয়ে গেছে। আবার ইউটিউবে ফিরে আসলাম, বুঝছো দিল, আবার সেই ইউটিউবে ফিরে আসলাম, কোনো উপায় নেই, কারণ হচ্ছে কোথাও সেরকম সময় দিতে পারছি না। আমি ভাবলাম আমি কবে থেকে ইংরেজি লিখতে শিখলাম। ও আচ্ছা আচ্ছা, ইংরেজি হচ্ছিল, অটোমেটিক হচ্ছিল, ওটা অটোমেটিক ইংরেজি হচ্ছে,
আরো বাকি ছিল তো।
হয়ে গেছে। এদিকেরটা করো আগে, এবার 37 লেখো, 37 লেখো, এটা 37 লেখো, 37 লেখো। সা, সা, দন্ত সয়কারে সা দাও, দন্ত সয়াকারে সা, আকার দাও, চন্দ্রবিন্দু দাও। এবার কি হবে?
একটা পেজে দেখো কতগুলো মা,
সাই, হস্যই হবে, হস্যই।
দেখো একটা পেজে কতগুলো।
MD Saddam, hello hi, কেমন আছো?
হচ্ছে।
আমি এখন অন্ধ্রপ্রদেশে আছি। তাই 30 লেখো এবার, এবার 30 লেখো। আমার ওয়াচ টাইম 0 হয়ে গেছে জানো, ওয়াচ টাইম 0 হয়ে গেছে। তালবস্য লাইভ করছি না, লাইভ আমার এক মাস থেকে বন্ধ হয়ে গেছে, ভিডিও সেই রকম দিচ্ছি না। আজকে ছুটি আছে, ও তাই, তাহলে তো ভালোই হলো। না এটা লেখো 38, 8 বানান লেখো। 8 বানান লেখো আগে, 8, 8 বানান লেখো। এবার 30 দাও, 30 বানান লেখো, 38।
না হলে আমি ইউটিউবে আসার সময় হয় না, তাই। ওই সবারই একই অবস্থা, আমারও তো তাই। আমার মেয়ে সকাল 10টায় স্কুলে যাবে, ছোটোর স্কুল ছুটি হয় 1টা 50-এ, আর বড়োর স্কুল ছুটি হয় হচ্ছে তোমার 3টায়। ওর বাড়ি আসতে আসতে হচ্ছে কটা, 3:30 হয়ে যায়। এখন আসার পরে ড্রেস চেঞ্জ করা, খাওয়া দাওয়া করতেই 4:30 হয়ে যায়, 4টা 4:30। এখন হচ্ছে 4টায় ক্লাস থাকে হচ্ছে ওর হচ্ছে যোগা, তারপরে হচ্ছে ওই ক্যারাটে একসঙ্গেই হয়। এটা 9 কেন লিখলা তুমি? এটা 39, 39 লেখো। ওর ক্যারাটে শেষ হয় হচ্ছে 6:30-য়।
এই যে
তোমার 6:30-র থেকে তারপরে হচ্ছে বাড়িতে আসে ওই বাড়িতে আসার পরে একটু টিফিন করে তারপরে ফ্রেশ ফ্রেশ ট্রেশ হয়ে আবার বই নিয়ে বসাই।
এত ঢেলে দিতে হয়, হাতে দিতে না।
তাহলে আমার আবার সময় কোথায়? আমিও ওই সেম ওই রকম। 29 লেখো, 29। এই রাবারটা দাও না। সবারই এখন সকাল 8টায় বের, আবার 9টায় ফিরে আসি, তাই আমারও এখন সেম ওরকম হয়ে গেছে। দোকানে ম্যাক্সিমাম চাপ পড়ে গেছে, ওর বাবা তো একদমই সময় দিতে পারছে না, আমাকেই সবটাই করতে হচ্ছে, বাড়ির কাজ, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া আসা। লেখো লেখো লেখো, 29 লেখো। এগুলো কিন্তু বারবার করে লেখাচ্ছি, এবার কিন্তু ভুলে যাবে না কিন্তু। লেখো 29। স্নান করতে, খাবার খেতে 11টা বেজে যায়।
U U N O N T E E E E.
হ্যাঁ সেটাই তো, কি আর করবো ভাই, আমাদের বেকার জীবন, ওরকম করেই ছুটতে হবে। আমাদের কপালে তো আর চাকরি বাকরি কিছু দেয়নি বলো, এইভাবেই ছুটতে হবে, আমাদের জীবনটা এইভাবেই যাবে, আর কিচ্ছু না। না আমার আজকে ভালো লাগলো হচ্ছে, আমার এক মাস পরে হচ্ছে আমাকে দিল লাইভটা,
মা কমপ্লিট,
এটা কমপ্লিট হয়ে গেছে।
একটা পেজ কমপ্লিট হলো, আরো 6টা পেজ আছে।
বাকি পড়াগুলো আছে না, কালকে কি কি সাবজেক্ট আছে?
তারপরে এই দেখো এগুলো আছে,
কালকে মানে পরিবেশ আছে, পরিবেশগুলো পড়ো, অঙ্কটা পরে করে নিবা।
একটা পেজ হয়ে গেল।
লেখো 39, 39, হর্ষ দন্তন্য উন।
এবার 2 নম্বর।
এই এগুলো আমি সবকিছু শেখাইছিলাম রে তোকে।
আমার ইয়ে দাও তো, আমার বক্সটা দাও তো, পেন্সিল বক্সটা।
জীবন নিয়ে কিছু বলার নেই আমার, সেটাই। লেখো দন্তন্য উনো, দন্তন্য লেখো। হ্যাঁ, 40, 40 বানান কি? চ লয় লয় হিসি, হিসিটা আগে দিতে হয়, আরও একটা ল দাও, তালবস্য লাও, এদিকে লেখো। 39। এবার কত হইলো? 40। এই 40 বানানটা এখানে লেখো, চ বানান করো, মুখ দিয়ে বলতে হবে, উচ্চারণ না হলে ঠিকঠাক হবে না। চ লয় লয় হিসি, হিসিটা আগে দিতে হবে, তালবস্য হলো। তাহলে 40 বানান কি বলো, মুখ দিয়ে বলো, 40 বানান কি? জীবনে যা হবার হয়ে গেছে, এর চেয়ে খারাপ হবার নেই। তাই কি হয়েছে ভাই? 40, চ লয় লয় হিসি তালবস্য 40, বুঝছো? এবার কি আসলো? 39। 39 বানান কি? দেখো এখানে তাকাও, খাতার দিকে তাকাও, আমার মুখের দিকে না, এখানে তাকাও। হর্ষৌ দন্তন্য উন 40, চ।
না।
আবার নতুন করে কি হলো? বলার ইচ্ছেও শেষ হয়ে গেছে, তাই বলার ইচ্ছেও শেষ হয়ে গেছে, সব কিছু ইচ্ছে শেষ।
পড়াশোনা তো
এবার এদিকে লেখো, 12 বানান কি আছে? বয়াকারে বা, এই যে বসনে রয়কার, লেখো বয়াকারে বা দাও, ব লিখেছো এখানে আকার দাও, আকার দিলে হ্যাঁ বা, 12।
এটুকু
বলার ইচ্ছাও শেষ হয়ে গেছে, আর একজন যেন কে আছে।
দেখছি।
এটা কি দিলে তুমি? আমি আকার দিতে বলছিলাম না? এটা কেন দিলা? এটা কেন দিলা? এটা গোটাটাই মুছতে হবে, এ সব কিছু ভুলে গেছে।
রবার রবার বেশি না, তোমার দিতে পারো। এবিসি আমি এবার লিখতেছি, অঙ্ক করতে গিয়ে এবিসিডি লিখতেছি।
এমনিতে সব কিছু ঠিকঠাক আছে রাহুল ভাই?
আচ্ছা তুমি একটা জিনিস খেয়াল করবে তো, অ্যাড দিচ্ছে কিনা। জয়ন্ত বল ভাই, ওই যে সেই দিনে হচ্ছে তোর সাথে একটু কথা বলছিল না মিষ্টু মিঠু, ওই সেই দিনে হচ্ছে আমার লাইভটা বন্ধ করে দিয়েছিল। আজকে আবার চালু হলো বুঝলি।
শতক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত।
আজকে চালু হওয়াতে আমার মনটা একটু ভালো লাগতেছে যে যাই হোক সামনে একটু আসছে জন্য।
সামনে একটু আসছি জন্য।
আর মামাকে ওরকম করে দেখাবো না, বুঝছো? নাও লেখো 12, লেখো 12, বয়াকার দাও, আর এই যে এটা ওকার, এই যে 12।
৭১
এবার 13 বানান লেখো, 13, তে তে,
৭১ লক্ষ
এখানে
এখানে লেখো তে, এই যে তে, তয় কারে তে, এইখানে এই যে তয়
এটা 13।
লক্ষ
কারে তে, আগে একার দিতে হবে, তারপরে তয় লেখো।
৭১ লক্ষ
সামনে আসতে দিবি না। হ্যাঁ সেটাই তো, লিটন দা এসছে, লিটন দা গুড ইভিনিং।
৭১ লক্ষ
হবে না তোমার সুপার চ্যাট তুলে নিয়েছে, সুপার চ্যাট তো তুলে নিয়ে গেছে না তো, এখানে তো আছে, ঠিক আছে, এখানে আছে তো, এখানে তো দেখাচ্ছে। কি যে অবস্থা, মানে আমার মেয়ে একটু আসছিল সেই জন্যই একদম গেছে। দাঁড়াও তো একটুখানি আমি বিপ্লবকে শেয়ার করি, বিপ্লবকে শেয়ার করি, দাঁড়াও এক মিনিট। আমি লাইক থেকে ঢুকেছিলাম। ও আচ্ছা আচ্ছা, সরে আছে তো, কি সরে আছে রে? সবে আছে তো, হ্যাঁ সব কিছু তো আছে এখানে, তো সব কিছু ঠিকঠাক দেখাচ্ছে। লিটন দা একটু দেখো তো, লিটন দার আবার সুপার চ্যাট হয় না মনে হয়। অন থাকলো খেতে বসলাম। আচ্ছা ঠিক আছে, অন থাকলেই হবে। আমার হচ্ছে ওয়াচ টাইমটা একটুখানি কমে গেছে তো, এমনিতে মনিটাইজেশন সব কিছু সব ঠিকঠাক আছে যেহেতু। 13 বানান লেখো, 13, তয় একারে তে, তয় একারটা আগে দিতে হয়, একার আগে দাও, এই যে বসনের অয় ওকার, এই যে এটা দাও ওকার,
৮৩
বসনুরা
এই যে এইটা, সব কিছু ভুলে গেছো আবার দেখি। হ্যাঁ এটা আবার লেখো, বসনের অয় ওকারে রো, এটা ওকার, ওকার, ওকারটা দিতে হবে, দাও দাও, এইটুক এইটুক গোটাটাই লিখতে হবে এখানে, লেখো লেখো।
৮৩,০০০ ৮৩,৫০০
জয়ন্ত তুই একটু দেখ তো দিদি কেমন আছিস? ভালো নেই রে,
আর হচ্ছে কি এটা
ভালো নেই। হুম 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 13 লেখো, হ্যাঁ লেখো।
13।
কি অবস্থা, 100 অবধি কমপ্লিট করাইলাম আর এখন তুমি 12-13-তে আটকে গেছো।
500।
হইলো। এবার 14 লেখো, 14 বানান তো তুমি জানো, লেখো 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 লেখো।
একটা বানান কই?
500।
কে কে জয়েন হচ্ছ নতুন নতুন, প্লিজ একটা করে লাইক করে দিবেন।
ওখানে নেই, এখানে নেই, এখানে নেই, এখানে নেই, এখানে নেই, এখানে নেই।
ঔকার দাও, চয় ঔকারে, চয় ঔকার দাও।
চ ফার্স্টে চ
কেন কি হয়েছে রে দিদি? খুব সমস্যার মধ্যে আছি রে।
চ
ঔকার আগে দাও, একার দাও, একার দাও, আগে একার দাও। হ্যাঁ চ লেখো, চ লেখো।
একর
ঔকার দাও, এবার ঔকার দাও। ঔকার কেমন?
ও এটা।
এই যে ঔকারটাও ভুলে গেছে। তাহলে বাংলা না জানলে হবে না বাবা, শুধু ইংলিশ দিয়ে কিচ্ছু হবে না। এবার দয় দ দাও, হাঁটু ভাঙা দয় দ দাও, 14। আমার সারাটা দিন যে যাচ্ছে আমি জানি কেমন করে। দয় দ দাও। ফোন করলাম, ফোন তুললি না কেন? আজকে কোথায় ফোন করছিস? আজকে তো ফোন করিস নাই।
তেমন
দুটো দ একসঙ্গে লিখতে পারছো না? এটা 15 লেখো। এগুলো কিন্তু শেখানোর কথা না আর, বুঝছো? এই শিশুতে এসে এগুলো শেখানোর কথা না।
46।
জয়ন্ত বল ভাই, এ বাবা কেমন আছে রে? জয়ন্ত বাবা কেমন আছে? 15, 15, হ্যাঁ তারপর নে, 15, নে, একার, প দন্তের নয় একারে নে। হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ দন্তর ন। এই বানান করতে হবে, মুখ দিয়ে উচ্চারণ করতে হবে, না হলে পাবা না কিন্তু। বৈষ্ণব রয় ওকার দাও।
নাহলে এখন হচ্ছে মুকুলের পাস করছে আর হচ্ছে খারাপ নাম্বার পাবো নালে,
হ্যাঁ তুমি, হ্যাঁ না হলে খারাপ নাম্বার পাবে। তুমি ফার্স্ট হয়েছিলে না?
না আমাদের নালে ফার্স্ট হয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো, তুমি ভালো পড়াশোনা না করলে তাহলে তুমি কিচ্ছু হবে না, গোল্লা পাবে।
যারাও
ওকার দাও, এই যে বৈষ্ণব রয় ওকারের ও, 15, হ্যাঁ 15, নে রো, একার দাও।
বুঝলো
এ কি রে, আমি একে অবাক হয়ে যাই। এবার 16 লেখো, 16, 16,
একার 16।
লেখো।
লক্ষ।
একটু হালকা একটু দেখি জানে।
জয়ন্ত তুই একটু দেখ তো ভাই, সুপার চ্যাট কি সত্যি বন্ধ হয়ে গেছে? আরে দাঁড়া, আবার এদিকে তুই একদম আসবি না। বন্ধ হয়ে গেছিল মনে আছে? তাহলে আবার আসো কেন? 16 লেখো, 16। জয়ন্ত দেখ তো অন আছে কি নাই সুপার স্টিকার। 16 লেখো। এই সব কিছু ভুলে গেছে দেখি। লেখো লেখো লেখো।
এটা দেখতে হবে।
শো শো শো, পেট কাটা মধ্যনে শয় ওকারে শো।
64, 64,
একারটা কোথায় গেল? এক মিনিট, আচ্ছা ঠিক আছে। একারটা কোথায় গেল? আকার কোথায় গেল? এবার লয়কারে লো দাও, লয়কারে লো।
ল।
64,
আইডি চেঞ্জ করতে হবে, আচ্ছা কর। ওকারটা কোথায় যাবে রে? একার আর আকারটা মিলে তো ওকার হবে। আমার মাথা শেষ, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। মানে এগুলো শেখানোর পরে তারপরে সব কিছু ভুলে যায়। এগুলো এগুলো ভালো পড়াশোনা না এগুলো, বুঝছো? এগুলো ফাঁকিবাজি পড়াশোনা হচ্ছে। বানান জানো না তুমি? 17 বানান লেখো, 17।
75,
হ্যাঁ দন্তস্ব স তে তে, শুধু তো দিলে হবে, একা দিতে হবে না। রো, এবার রো লেখো,
75,
রো লেখো।
17,
17, রো কেমন? এই যে রো, এই যে রো লেখাইছি, এই যে রো লেখাইছি। এটা ফোঁটাটা কে দেবে? এবার 18 লেখো, 18।
18, 8 বানান লেখে।
হ্যাঁ 8 বানান না, আ টয়কারে টা, 18। টা, টয় আকারে টা, টয় আকারে টা।
ট
এ কি সত্যি না, আমার ভালো লাগে না রে সত্যি। মানে একবার ইংলিশ শেখাও, তারপরে আবার বাংলা, বাংলা শেখাতে আমার মাথা নষ্ট হচ্ছে। বাংলার মেয়ে বাংলা জানতে হবে, বুঝছো? ইংলিশ দিয়ে হয় না। আকারটা দাও না, আকার দাও, আকার দাও। রো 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 রো,
রো
রো বারবার করে লিখতেছে, তারপরে ভুলে যায়।
এটা
জয়ন্ত চেঞ্জ করলি?
এবার এটা
এটা কি বানান? এটা কি? এটা কি?
চ
এটা কি?
এটা চার।
এটা কি? এটা কত? চার, চার বানান লেখো, লেখো চার বানান,
এটা একটু মুছি, তারপরে লাগি এবার।
লেখো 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 লেখো।
59, 59,
জয়ন্ত চেঞ্জ করলি? তুই কি আছিস না নেই? নাহলে আমি লাইভটা বন্ধ করে দিই। ইউপিআই আইডি এর না মানে কি রে দিদি? ইউপিআই জানিস না?
59।
সুপার তুই আগে দেখ সুপার স্টিকারটা ঠিক আছে কিনা সেটা দেখ আগে। 59 কোথায় পাইলি তুই? হ্যাঁ 59। এখানে কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
নিযুত।
তার মানে এটা কত হবে?
59 লক্ষ, তারপরে 28,312।
59,28,312।
ওটা হচ্ছে তোর ঠিকই দেখতে পাচ্ছি তাই। বিপ্লব হলে ভালো হতো, আমার ফোনপেতে অবশ্য টাকা আছে, আমি মেরে দিতাম ওকে।
আমার দিদি টাকা
এই চার বানান লাগ, চয় আকারে চা, চয় আকারে চা, বসনরা চার, চয় আকারে চা, দয় আকারে কি হয় রে?
দা
দা। তাহলে চয় আকারে কি হবে? চা। তাহলে চয় আকারে চা বসনরা লেখ, চয় আকার দে বসনরা। আমার কাছে টাকা আছে তাই,
নিচে ফোটা, নিচে ফোটা,
নিচে ফোটা। তাহলে মেম্বারশিপ জয়েন কর, তোর কাছে টাকা আছে, মেম্বারশিপ জয়েন কর।
মা মা।
হ্যাঁ,
তারপরে
এবার কালকে আমি তোমাকে 20 থেকে 29 অবধি শেখাইছিলাম না? হ্যাঁ, কালকে, আজকে লেখো।
কালকে
এখানে 20 বানান লেখা শেখাইছিলাম না?
না দেখে লিখবো,
না দেখেই তো। এই যে এটা হচ্ছে 20, তাহলে 21 না, আমি জানি ইংলিশটা পাবা।
দেখে দেখে লিখলে চলবে না।
22, 23, 24, 25,
আগে এই বানানটা লিখে তারপরে এখানে ফার্স্টে লিখতে হবে, তারপরে ইয়া বানানগুলো, এগুলা বানান।
হ্যাঁ হ্যাঁ, 26, 27, 28, 29। বুঝতে পারি না আমি কোন আইডি চাইছে।
মা মা তোমার লেখাগুলো সুন্দর। হাই
তারপরে 30 লেখাবো, 30 বানান লেখা শেখাবো। হ্যাঁ, তারপরে তুমি 30টা শিখলে তারপরে তুমি 30 থেকে লিখতে পারবে আবার, বুঝছো?
হ্যালো,
লেখো লেখো 20 20 লিখে তারপরে 21 2 3 4 লেখো।
তোমরা
ওই
এই এদিকে লেখ।
ভয় T W E N
আবার এখানে এসে করতে হবে আমার।
T
টি হচ্ছে স্মল লেটারে টি হবে, স্মল লেটারের টি,
Y small রব
ওইটাকে স্মল লেটার করো না।
রব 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 এ। দেখো তো এবার ঠিক আছে।
হুম
ওয়াই
হুম লেখো।
এবার ঠিক আছে।
হ্যাঁ এবার লেখো।
61 লক্ষ
উড়ি গৃহবাসী কুলদর কুলা।
400
লাগলো যে দোল পরে হবে, এখন আগে এগুলো লেখো। হাসি না, ফটাফট লেখো।
400
এই নিচে বিপ্লবকে হচ্ছে শেয়ার করলাম, বিপ্লব আসলো না, দাঁড়াও তো।
4032। ছোট ঠিক করে শুধু চারটা থাকবে।
না দেখো তো ঠিক হচ্ছে নাকি?
হাজার
মা একটা ঠিক হচ্ছে
হুম
4032।
কিনা?
ইউপিআই কি আইডি চাইছে নাকি? তুই কোনোদিন সুপার স্টিকার করিস নাই? 21 1 বানানে হচ্ছে তোমার হচ্ছে small letter N, N small letter বসবে, এনটা স্মল লেটার বসবে।
আমার হাতে দিতে পারছি না। আর
21-এ হচ্ছে স্মল লেটার বসবে, এই যে এখানে।
নে মোটা শেষ, দিদি নিচ্ছে না।
তুই না আমি কি বুঝবো নাকি?
বল কি? আচ্ছা দাঁড়া দেখতেছি, দাঁড়া।